শরীফ ওসমান হাদি, আল্লাহ তাআলা যেন তাকে শহীদি মর্যাদা দান করেন, সকলে বলি আমিন। ভাইয়েরা আমার, এখান থেকে আলোচনা শুরু করতে চাই, যারা শহীদ হয় তাদেরকে কি মৃত বলা যাবে? জোরে বলেন, যাবে? কখনো তাদেরকে মৃত বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি শহীদ হয়, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য শহীদ হয়, যারা দুনিয়ার জমিনে মানুষকে তার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য শহীদ হয়, এই পৃথিবীর জমিনে নিজের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা শহীদ হয়, এই দুনিয়ার জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য যারা এই পৃথিবীর জমিনে শহীদ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য বললেন, পৃথিবীর মানুষ শোনো, তাদেরকে কখনো মৃত বলবে না, মৃত বলবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, তারা জীবিত, তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। আজকে উসমান হাদি তার জীবন দিয়ে গেছেন, তিনি ইতিপূর্বেই বলে দিয়েছেন, দেশের জন্য, জাতির জন্য, ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠার জন্য এই দুনিয়ার জমিনে যদি আমাকে নিজের রক্তের সঙ্গে নিজের রক্ত এই জমিনের মধ্যে ঢেলে দিতে হয়, তবুও জীবন ছেড়ে দিব, জীবন চলে যাবে, কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। বলেন সুবহানাল্লাহ। সেই ওসমান হাদি আজকে জানাজার সালাতের দৃশ্য আপনারা দেখেছেন? দেখেছেন কেউ? অনেকেই দেখেছে, যারা অনলাইন এবং টেলিভিশন যারা দেখেছে সেই সময় তারা দেখেছেন ওসমান হাদির জানাজার দৃশ্য। আমাদের দেশে গোটা পৃথিবীর জমিনে ইতিহাস হয়ে থাকবে এই ওসমান হাদির জানাজার দৃশ্য, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এই একজন ওসমান হাদিকে দুনিয়ার জমিন থেকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে, বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে, এরকম ওসমান হাদি একজন নয়, একজন ওসমান হাদিকে নেওয়ার কারণে গোটা বাংলার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ওসমান হাদি তৈরি হবে। সম্মানিত ভাইয়ের আমার, এই ওসমান হাদিকে কেন শহীদ হতে হয়েছে জানেন? কেন শহীদ হতে হলো বলেন তো? স্বৈর শাসককে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করার জন্য যতগুলো এই বাংলার জমিনে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে একজন হলেন ওসমান হাদি। বুঝতে পেরেছেন? এক নম্বর ওই স্বৈর শাসকের দালালরা, তারাই ষড়যন্ত্র করে তাদেরকে গুলি করেছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাঝে আমাদেরকে বলে দিয়েছেন, দুনিয়ার জমিনের মানুষ তোমরা শুনে নাও, লাতাজিদান্না আসাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনি অবশ্যই ইমানদারদের জন্য মানুষের মধ্যে সবচাইতে বিপদ শত্রু হিসেবে পাবেন ওই সমস্ত মানুষরা যারা ইহুদি এবং খ্রিস্টান। ও দুনিয়ার জমিনের মানুষ, এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে কখনো তোমরা তোমাদের বন্ধু হিসাবে গ্রহণ করবা না। এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে কখনো বন্ধু হিসাবে গ্রহণ করবা না। ও বাংলার জমিনের মুসলমানরা শুনে নাও, আমাদের দাদাদের শত্রু ছিল ব্রিটিশ, ঠিক না বেঠিক? আমাদের দাদাদের শত্রু ছিল ব্রিটিশ, আমাদের বাবাদের শত্রু ছিল পাকিস্তান। বর্তমান প্রজন্মের 54 বছর থেকে আমাদের শত্রু হচ্ছে হিন্দুস্তান, ইন্ডিয়া। এই ইন্ডিয়া কখনো চাবে না বাংলার জমিনে ইসলাম কখনো প্রতিষ্ঠা হোক। এই ইন্ডিয়া কখনো চাবে না যে আমার বাংলার জমিন থেকে কখনো হিন্দুত্ববাদী আধিপত্য ধ্বংস হয়ে যাক। যারাই ইন্ডিয়ার বিরুদ্ধে কড়া কথা বলবে, যারাই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজের কথা বলবে, তারাই ইন্ডিয়ার হাতে কোরবান হয়ে দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। একজন হাদি নয়, গোটা বাংলার জমিনে যদি প্রতিদিন একজন করে হাদি দিতে হয় চলে যাবে, তারপরেও কখনো হিন্দুস্তানের কাছে মাথা নত করবো না। সম্মানিত ভাইরা আমার, এ কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন, ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট থেকে রিজিক প্রাপ্ত। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রিজিক দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এই জমিনে যারা দ্বীনের পথে শহীদ হয়, ইসলামের পথে শহীদ হয়, আল্লাহর জমিন আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, এই পৃথিবীর জমিনে ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠার জন্য, যারা দুনিয়ার জমিনে মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, যারা এই পৃথিবীর জমিনে মানুষের ন্যায্য অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য এই জমিনের মধ্যে সংগ্রাম করে, কোরআনকে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার জমিনের মানুষ শোনো, ওই মানুষগুলো কখনো মৃত তোমরা মনে করবা না, ওই মানুষগুলো কখনো কখনো ওই মানুষগুলোকে মৃত মনে করবা না। আমি আল্লাহ তাআলা তাদেরকে আমার পক্ষ থেকে তাদেরকে আমি রিজিক দান করি। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা আয়াত সুন্দরভাবে আমাদেরকে নাযিল করে জানিয়ে দিলেন, দুনিয়ার জমিনের মানুষ শোনো, কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গফার লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকে বলা হলো যারা এই দুনিয়ার জমিনে ন্যায় এবং ইনসাফের পথে জীবন দিয়েছে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য জীবন দিয়েছে, এই পৃথিবীর জমিনে সালাতকে কায়েম করার জন্য জীবন দিয়েছে, এই দুনিয়ার জমিনে নামাজকে কায়েম করার জন্য জীবন দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ যখন তাকে বলা হবে যে তুমি জান্নাতে প্রবেশ করো, সে বলবে, হ্যাঁ, আমাদের কওমের মানুষ যদি জানতে পারতো, আমার এলাকার মানুষ যদি জানতে পারতো, আমার জাতির মানুষ যদি জানতে পারতো, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আজকে আমাকে কিসের বিনিময়ে আজকে জান্নাত দিচ্ছে, কেনই বা জান্নাত দিচ্ছে, আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করছেন, তারা কখনো আমার আল্লাহর দিন ছেড়ে, ইসলাম ছেড়ে আর অন্যদিকে যেত না। বলেন সুবহানাল্লাহ।
যাদেরকে আল্লাহ এই পৃথিবীর জমিনে বলেছেন, যারা শহীদ হয় আল্লাহর দ্বীনের পথে, আল্লাহর বিধানের পথে, আল্লাহর আইনের পথে, রাসূলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহ রাসূলের বিধানকে বাস্তবায়ন করার জন্য যারা শহীদ হয়, আল্লাহ তাআলা তাদেরকে মরার সাথে সাথে বলবেন যে যাও তোমরা জান্নাতে প্রবেশ করো। তখন ওই ব্যক্তিরা বলবে, যদি আমার দেশের মানুষরা, আমার কওমের মানুষরা, আমার জাতির মানুষরা যদি জানতো আজকে আল্লাহ কেন আমাকে জান্নাত দিচ্ছে, তাহলে একটা মানুষও আল্লাহর দ্বীন থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হতো না। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, এই দুনিয়ার জমিন ইসলামকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য এই পৃথিবীর জমিনে মুমিনরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে ওয়াদা করেছে। আল্লাহ তাআলা যখন বলেছেন পৃথিবীর মানুষ শুনে নাও, আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের বিনিময়ে, আমি আল্লাহ তাআলা তোমাদের সম্পদের বিনিময়ে, তোমাদের জীবনের বিনিময়ে আমার জান্নাতটাকে বিক্রি করতে চাই। আল্লাহ তাআলা যখন এভাবে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঈমানদাররা বললেন, আল্লাহ এই জীবনকে আপনি কিভাবে, আল্লাহ তাআলা আপনি আমাদের কাছে কি চান জান্নাত দেওয়ার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদেরকে আমি জান্নাত দেব, একটি মাত্র কারণ আছে, যদি তোমরা আমার কাছে তোমাদের জীবন এবং সম্পদগুলো বিক্রি করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতটা তোমাদেরকে দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, তোমাদের জীবন এবং সম্পদ আমি তোমাদের কাছ থেকে ক্রয় করে নিলাম, বিনিময়ে তোমাদেরকে তোমাদের জীবন এবং সম্পদ দিতে হবে। এই দুনিয়ার জমিনে যারা ইসলামকে দুনিয়ার জমিন থেকে নির্বাপিত করে দিতে চায়, আল্লাহর জমিন থেকে আল্লাহর বিধানকে নির্বাপিত করে দিতে চায়, যারা এই পৃথিবীর জমিনে মানুষের ন্যায় এবং ইনসাফকে নির্বাপিত করে দিতে চায়, ওগো ওগো আমার উম্মতরা, তোমরা, ওগো আমার বান্দারা, তোমরা ওই সমস্ত জালিম কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবা, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর দ্বীনকে, আমার বিধানকে প্রতিষ্ঠার জন্য আমার রাস্তায় তোমরা জীবন দিবা। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমরা জমিন থেকে কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দিবা এবং তোমরা শহীদ হয়ে যাবা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিশাল পুরস্কার দান করব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের জায়গা সংকলন হচ্ছে না। আমি অনুরোধ করব, দেবীগঞ্জ মিলনগঞ্জের এই টেপলিগঞ্জ মিলনগঞ্জের মা বোনরা অত্যন্ত ভদ্র, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? দেবীগঞ্জের মানুষটাও অনেক ভদ্র, আমি দেখেছি এরকম ঠান্ডা খুব কম হয় মানুষ, ঠিক আছে? আমাদের নীলফামারীর মানুষের খুব গরম, কঠিন গরম। দেবীগঞ্জের মানুষকে আমি দেখেছি অত্যন্ত ভদ্র এবং নম্র, এটা আমি দেখেছি, আমি মনে করি, মানে আমি তো অন্তর থেকে বললাম। আমি এই জন্য সকলের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলকে ভদ্র এবং নম্র থাকার তৌফিক দান করেন। তার কারণ আল্লাহ কিন্তু ভদ্র, নম্র এবং সহজ সরল মানুষদেরকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাত কিন্তু কোনো চিটার বাটপারের জন্য নয়, বুঝতে পেরেছেন? জান্নাত কোনো চিটার বাটপারের জন্য নয়। জান্নাত হচ্ছে বোকা, অত্যন্ত সহজ সরল, ভদ্র এবং নম্র মানুষের জন্য। ভাই আপনি বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, ভাইও বুঝছে, বুঝতে পেরেছেন? ভদ্র মানুষের জন্য। আমি মা এবং বোনদেরকে বলবো একটু চাপাচাপি হয়ে সামনে বসেন, আপনাদের জন্য আলোচনা করবো আমি ইনশাআল্লাহ। আপনারা শুনবেন না? মা বোনদের জন্য আলোচনা করলে শুনবেন না আপনারা? যদি না শোনেন খবর আছে, রাইতের খালি বাড়ি যান, খবর আছে। ল্যাপ তো সব একটাও দিবে না, কম্বলও দিবে না, ঠান্ডার ঘুমিন দেখবে, বুঝতে পারছেন? শুনবেন ওয়াজ, না শোনা পর্যন্ত যাইবেন না। আমি আমার ওয়াইফকে আজকে বলতেছি, আমার শ্বশুর বাড়ি যাচ্ছে তো, তা আমি বলতেছি আজকে না গেলে হয় না, কালকে যান। তা বলতেছে না আজকে যেতে হবে, কালকেই বাবা তরকারি আমি রাখছি, কালকে রান্না করার কথা, কালকে যাওয়ার কথা ছিল, কাল যাইনি আজকে যাই। নমস্কার। আমি বললাম যে আচ্ছা, তা আর কি আসিবেন না? বলতেছে আসিবেন না মানে? মুই একবারে চলে যাচ্ছি নাকি, আসিবেন না? কেন? তো তুলা কাপড় চোপড় নিয়েছেন, মনে তো হয় না আর আসিবেন। মানে অন্য কোনো চিন্তা ভাবনা মনে আছে নাকি? শুনছেন? হুজুর উপর সন্দেহ করে, তার মানে ওনারা যাইবে, আমি যদি আর একটা দিকেও করি, ওই জন্য মনে হয় কইছি। বিশ্বাস করেন, বাপরে বাপ, মারাত্মক কথা।
বলেন তো? বললাম যে না, এমনি বললাম। কাপড় চোপড় একটু কম পরে নাও, ছোট বাবুটা নিয়ে যাচ্ছে, আমার পিচ্চিটাকে না দেখলে আমার ঘুম আসে না, বুঝছেন? আমার পিচ্চি আর আমার মা দুইটাই বাড়িতে নেই, একটা বোনের বাসায়, একটা আমার শ্বশুরের বাসায়। আসতে আমি ভোলায় গেছি মাহফিল করতে, বরিশালে, ভোলা, বরিশাল, খুলনা, সাইদি সাহেবের বাড়ি পিরোজপুরের পাশে বরিশালে মাহফিল করছি, কবরস্থানটাও জিয়ারত করেছি। আল্লাহু আকবার। সেখান থেকে আস্তে আস্তে এদিকে দেখি আমি যদি ভোলা গেছি, আমার বোন আমার মাকে নিয়ে চলে গেছে, তাহলে আমি থাকলে নিয়ে যেতে পারেন, বুঝতে পেরেছেন? তো বিষয়টা হচ্ছে পিতামাতা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। বলেন আল্লাহু আকবার। যার এই পিতামাতা বেঁচে আছে, আল্লাহ রাসূল বলেছেন, যার পিতা এবং মাতা উভয়ই বেঁচে আছে তার জন্য জান্নাতের দুটি দরজা খোলা আছে। বলেন আল্লাহু আকবার। যেদিন একজন পিতা বা একজন মাতা মারা যায়, সেদিন তার জন্য একটা জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। আবার ওই মানুষটার জন্য দুটা জাহান্নামের দরজা খোলা থাকে। যদি ভালো ব্যবহার করে জান্নাত যাবে, ওই দুটি দরজা যে কোনো একটা দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর যদি খারাপ ব্যবহার করে, ওই দুটি দরজা যে কোনো জাহান্নামের ওই দুটি দরজা।